কিছু এমন ভ্রমণ পিপাসু বাঙালি ভালোবাসি পাহাড় এবং কিছু এমন যারা ভালোবাসি সমুদ্র। কিন্তু আমরা আজ চলে এসেছি পাহাড় ও সমুদ্রের মেলবন্ধনের শহরে। এই শহরের কোস্টলাইন অ্যাপ্রক্সিমেটলি 50 কিলোমিটার। এটি হলো third largest city on the east coast and the only one who meet the sea. এটি হলো সেই শহর যেখানে লক্ষাধিক মানুষ আসে গিরি প্রদক্ষিণের উদ্দেশ্যে এবং এখানেই রয়েছে শ্রী শ্রী বরাহলক্ষ্মী নরসিংহ স্বামীর মন্দির। এটি হলো one of the biggest port city এবং যেখানে এশিয়ার মধ্যে প্রথম সাবমেরিন মিউজিয়াম তৈরি হয়েছে। এবং যদি আপনি এখনও গেস করে উঠতে পারেননি, তাহলে জানাই আমরা বলছি কথা সিটি অফ ডেস্টিনি বিশাখাপত্তনমের। ওয়েস্ট বেঙ্গল থেকে Vizag অথবা বিশাখাপত্তনম যাওয়ার জন্য ট্রেনের রাস্তা কিন্তু মন্দ নয়, আর সে ব্যাপারে হামসাফার এক্সপ্রেসের টাইমিংটা কিন্তু খুব ভালো। এই ট্রেন ডানকুনিতে আসে সকাল 10টা 25-এ এবং সেখান থেকে Vizag পৌঁছয় রাত্রি 1:30টার সময়। কিন্তু ট্রেন যেহেতু ম্যাক্সিমাম সময় লেট থাকে, তাই বিশাখাপত্তনম পৌঁছতে সময় হয়ে যায় 4টে থেকে 4:30।
বিশাখাপত্তনম স্টেশনে আমরা নেমে গিয়েছি, কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। এখন যাবো কী করে সেটাই হচ্ছে ভাবার।
Vizag পৌঁছে Vizag স্টেশন থেকে শেয়ার্ড ট্যাক্সি অথবা প্রাইভেট ট্যাক্সি করা যেতে পারে। প্রাইভেট ট্যাক্সির কস্ট অনলি 300 রুপিস, তবে ভাড়া নেগোসিয়েটেবল। রেল স্টেশন থেকে আপনি চিপেস্ট রেটে অটো পেয়ে যাবেন, ভাড়া মাত্র 100 থেকে 150 টাকা পড়বে। হোটেলের ব্যাপারে বলে রাখি, এখানে বেশিরভাগ ট্যুরিস্ট কিন্তু RK beach কিংবা ঋষিকোন্ডা বিচের কাছেই হোটেল ভাড়া করে। তবে যদি স্টেশন কিংবা বাস স্ট্যান্ডের কাছে ভাড়া করা হয়, তবে মাত্র 1000 টাকার মধ্যে কিন্তু ভালো রুম পাওয়া যাবে। কিন্তু বিচের কাছে হোটেল ভাড়া করলে পরে একটু ভাড়ার রেটটা ওপরে হয়। তবে একটা কথা বলে রাখতেই হয়, বিচের সামনে হোটেল ভাড়া করলে আপনি স্টেশন, সাইট সিনের জন্য cabs, Marine Drive road, food, malls, এই সব কিছুই কিন্তু খুব সহজেই উপলব্ধ করতে পারবেন। আমরা ভাইজ্যাকে থাকবার জন্য প্রি বুক করেছিলাম বালাজি বিচ গেস্ট হাউস এবং এই হোটেলটির ফ্রন্ট লোকেশনে রয়েছে RK beach, আর তার পাশে এক পাশে রয়েছে রামকৃষ্ণ মিশন, আর অন্যদিকে রয়েছে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি কালীবাড়ি।
এইটা হচ্ছে আমাদের হোটেলের রুম। এখানে TV, dressing table, AC, attach bathroom সবই আছে। এই সি ফেসিং ডাবল শেয়ারিং রুমের ভাড়া পড়েছে 2000 টাকা পার নাইট। অন্যান্য রুমের ট্যারিফ স্ক্রিনের মধ্যে থাকলো। তবে হ্যাঁ, পিক সিজনে যদি আসতেই হয় তাহলে ফোন করে রুম বুক করে আসাটাই ভালো। আর যেটা বলে রাখা ভালো যে এই গেস্ট হাউসের নিচে কিন্তু হোটেল আছে, যেখানে সুন্দর খাবারের ব্যবস্থাও আছে। And we started our journey this morning after having our breakfast. এখানে সাইট সিনের জন্য অটো, ক্যাব, স্কুটি সব অপশনই পাবেন। তবে স্কুটি 500 টাকা পার ডে। আমরা আরকে বিচ থেকে ঋষিকোন্ডা বিচের জন্য ওলা অটো ভাড়া করে নিয়েছিলাম এবং ভাড়া লেগেছিল 120 টাকা।
আমরা এখন ঋষিকোন্ডা বিচে এসেছি। অপূর্ব সুন্দর মানে ভিউ, পিছনে পাহাড় রয়েছে, সামনে সমুদ্র প্রবাহিত, এদিকে একটা ছোট্ট দ্বীপের মতন দেখতে পাচ্ছি, মানে যাকে বলে সত্যি অপূর্ব সুন্দর একটা ভিউ। আমি এমনিতেই সমুদ্রটা ভালোবাসি, তারপরে এইরকম ধরনের একটা ভিউ দেখার পর আর সত্যি নিজেকে ধরে রাখা যায় না। আমি জাস্ট এখন ক্যামেরাটা অফ করব আর ছুটবো এখন আমি সমুদ্রের দিকে।
ঋষিকোন্ডা বিচে স্নান করার পর ড্রেস চেঞ্জ এবং ফ্রেশ হওয়ার জন্য ব্যবস্থাও আছে। তার জন্য চার্জ লাগবে 30 টাকা পার হেড। এই বিচের ওপরে চিলড্রেন্স পার্ক আছে, তাও ফ্রি অফ কস্ট। বাচ্চাদের সাথে সাথে আপনিও বিচের পাশের এই পার্কের আনন্দ উপলব্ধি করতে পারেন। বিচ থেকে বেরিয়ে হট বয়েলড কর্ন খাওয়ার মজাটা কিন্তু বলে বোঝানোর নয়। ঋষিকোন্ডা বিচে স্নান করে নিয়ে ওই একই দিনে মিউজিয়াম এক্সপ্লোর করার প্ল্যান করতে পারেন। ঋষিকোন্ডা বিচ থেকে আরকে বিচ পর্যন্ত ওলা অটো বুক করে নিয়ে চলে এলাম মিউজিয়ামে। প্রথমেই জানাই, প্রতিটা মিউজিয়ামে আলাদা আলাদা করে টিকিট কাটবার ব্যবস্থা আছে। আবার একসাথেও চারটি মিউজিয়ামের টিকিট কেটে নেওয়ার ব্যবস্থাও রয়েছে। চারটি টিকিট যদি একসাথে কাটেন তাহলে পার হেড 200 টাকা পড়বে ফর অ্যাডাল্ট আর 120 টাকা পড়বে ফর চাইল্ড।
আমরা এখন এয়ারক্রাফট মিউজিয়ামে। এটা কি নাম?
আমরা এয়ারক্রাফট মিউজিয়ামে এই এন্ট্রি করছি।
এয়ারক্রাফট মিউজিয়াম, এই মিউজিয়াম ইন্ডিয়ান নেভি নিয়ে অনেক কিছুই শেখার এবং জানার আছে। 1968-তে এটি তৈরি হয়। 30,000 ঘন্টা ট্রাভেলের পর 2013-তে ভাইজ্যাকের মিনিস্টার মিস্টার এন চন্দ্রবাবু নাইডু 50 লক্ষ টাকার বিনিময়ে এটিকে নর্মাল পাবলিকের জন্য মিউজিয়ামে পরিণত করেন। এর এন্ট্রি ফি 70 টাকা ফর অ্যাডাল্ট আর 40 টাকা ফর চিলড্রেন। দুপুর 2টো থেকে রাত্রি 8:30 পর্যন্ত এটি খোলা থাকে।
এখন এয়ারক্রাফট মিউজিয়াম থেকে বেরোলাম, আর এরপরে সামনে আছে সাবমেরিন মিউজিয়াম, এটা একবার ঘুরবো। আর এইদিকে একটা আছে আপনার অ্যাকচুয়ালি নেভিদের জন্য হেলিকপ্টার মিউজিয়াম, ওই পোর্শনটাতে আছে, হ্যাঁ ওটাও ঘুরবো। তা
UH-3H helicopter মিউজিয়ামটি ভারতীয় নৌবাহিনীর সমৃদ্ধ ঐতিহ্যকে তুলে ধরে। এখানে থাকা হেলিকপ্টারটি 17 বছর ধরে ভারতীয় নৌবাহিনীর হয়ে কাজ করে। এটি মূলত অবসরপ্রাপ্ত সিকোরস্কি UH-3H Saurus helicopter নিয়ে তৈরি। কুরসুরা সাবমেরিন মিউজিয়াম, যার আসল নাম INS Kursura S20। পুরো সাউথ ইস্ট ইন্ডিয়াতে আপনি রিয়েল সাবমেরিন শুধুমাত্র ভাইজ্যাকেই দেখতে পাবেন। 2001-এর আগে এই সাবমেরিন ইন্ডিয়ান নেভি ব্যবহার করত। এর মধ্যে থাকা প্রত্যেকটা যন্ত্র আসল এবং এই সাবমেরিন একসময় সমুদ্রে চলত। 1970-এ এই সাবমেরিনটি তৈরি হয়। 2022-এ অন্ধ্রপ্রদেশের chief minister mister N Chandrababu Naidu এটিকে সাধারণ মানুষের জন্য মিউজিয়াম রূপে সংরক্ষণ করেন। এই সাবমেরিনটি 1971-এ ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তানের যে যুদ্ধ হয় সেই সময় ব্যবহার করা হয়েছে।
টর্পিডো এবার বেরিয়ে যাচ্ছি আমরা।
এটি খোলা থাকে দুপুর 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত এবং যদি আপনি আলাদা করে টিকিট কাটেন তাহলে এখানকার এন্ট্রি ফি পার হেড 40 টাকা ফর অ্যাডাল্ট এবং বাচ্চাদের জন্য পার হেড 20 টাকা। ভিডিওর জন্য 200 টাকা লাগবে, আর যদি শুধু ফটো তোলেন তাহলে 50 টাকা করে লাগবে।
সি হ্যারিয়ার মিউজিয়াম, এটি একটি ঐতিহাসিক নৌ বিমান জাদুঘর যা 11ই মে 2023 সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। রাজীব স্মৃতি ভবনে অবস্থিত। সি হ্যারিয়ার ফাইটার জেটে পেগাসাস ইঞ্জিন, বিমান চালানোর প্রযুক্তি, যুদ্ধের অস্ত্রশস্ত্র, ঐতিহাসিক আলোকচিত্র প্রদর্শিত হয়। এখানে একটি আসল সি হ্যারিয়ার ফাইটার জেট ছাদ থেকে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে, যা উড়ন্ত ভঙ্গিকে তৈরি করে। 2016 সালে এই ফাইটার জেট নৌবাহিনী থেকে অবসরপ্রাপ্ত হলে এই বিমানটিকে গোয়া থেকে এখানে আনা হয়।
ওইটাই তো এয়ারক্রাফট ক্যারিয়ার একটা স্যাম্পল।
মৎস্যদর্শিনী অ্যাকোরিয়াম মিউজিয়াম দেখার পর গেস্ট হাউস ফিরতি পথে যেতে পারেন আরকে বিচের উপকণ্ঠে অবস্থিত একটি জনপ্রিয় অ্যাকোরিয়ামে। এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক এবং মিষ্টি জলের মাছ যেমন পাইনকন ফিশ, গরপাইক এবং বিভিন্ন বিরল প্রজাতির মাছ দেখবার সুযোগ পাওয়া যায়। এটি সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে এবং এন্ট্রি ফি 50 টাকা পার হেড। আজকের আমাদের ভিডিও এখানেই শেষ করছি। স্বপ্নের শহর ভাইজ্যাগের আরও কিছু অজানা গল্প নিয়ে আমরা হাজির হব আমাদের পরবর্তী ভিডিওতে, যেখানে থাকবে Davis Beach, Bheemili beach, Red Sand Hill, natural arch, Thotlakonda Buddhist monastery, Trinity Park এবং কৈলাসগিরি।